কলকাতার নিউটাউনের সঞ্জীবা গার্ডেন্সের নামে যে আবাসনে ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার খুন হয়েছে বলে অভিযোগ, সেই আবাসনের সেপটিক ট্যাঙ্ক থেকে মিলল মাংসের কুচি কুচি টুকরো, যার ওজন প্রায় ৩ থেকে ৪ কেজি। মাংসের টুকরোর সাথে পাওয়া গেছে শরীরের হাড়ের টুকরো এবং মাথার চুল। পশ্চিমবঙ্গের গোয়েন্দা বিভাগ সিআইডির পক্ষ থেকেও সেপটিক ট্যাঙ্ক থেকে মাংস পাওয়ার বিষয়টি নিশ্চিত করা হয়েছে। তবে সেটি মানুষের মাংস কিনা বা এমপি আনার লাশের টুকরো কিনা তা এখনও বলার সময় আসেনি। মাংসের পাশাপাশি হাড় এবং চুলের সন্ধান মিলেছে। পরবর্তী পদক্ষেপ অনুযায়ী সেই মাংসসহ অন্য নমুনা ফরেন্সিক ল্যাবরেটরিতে পাঠানো হবে, ডিএনএ পরীক্ষা করা হবে, তারপর বিষয়টি নিয়ে পুরোপুরি নিশ্চিত হওয়া যাবে। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় আটক আলোচিত শীর্ষ চরমপন্থী নেতা শিমুল ভুইয়ার সেকেন্ড ইন কমান্ড ও পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির নেতা সাইফুল আলম মোল্লা মেম্বারকে মঙ্গলবার রাতে আটক করেছে যশোরের ডিবি পুলিশ। শহরের চাঁচড়া বাবলাতলার একটি মৎস্য হ্যাচারির ভেতর থেকে তাকে আটক করা হয়। সাইফুল চোরাইপথে ভারতে পলাতক ছিলেন বলে নিশ্চিত করেছে গোয়েন্দা পুলিশের এসআই মফিজুল ইসলাম। আনার হত্যার সময় তিনি ভারতে উপস্থিত ছিলেন বলে গোয়েন্দারা ধারণা করেছেন। গত ১৯শে মে তিনি ভারত থেকে যশোরে ফেরেন। ঝিনাইদহ ৪ আসন সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার দেহাংশ নিশ্চিত করতে তার মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন ও তার ভাইকে কলকাতায় ডাকা হয়েছে। কলকাতার নিউটাউনের সঞ্জীবা টাউনের সেই ফ্ল্যাটে টয়লেটের সেপটিক ট্যাঙ্ক থেকে প্রায় ৪ কেজি মাংস উদ্ধার হয়েছে। এবারে এই খণ্ডিত মাংসগুলো এমপি আনারের দেহাংশ কিনা তা নিশ্চিত করতে তার মেয়ে ডরিনকে কলকাতায় ডাকা হয়েছে। সঙ্গে যাচ্ছেন এমপি আনারের ভাইও। মঙ্গলবার রাতে ঢাকা মহানগরের পুলিশের ডিবি গোয়েন্দা শাখার প্রধান হারুনুর রশিদ এমনটাই জানিয়েছেন। বর্তমানে তার নেতৃত্বাধীন বাংলাদেশের ৩ সদস্যের একটি গোয়েন্দা দল কলকাতায় অবস্থান করছে। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে দেশের ৮৭টি উপজেলায় তৃতীয় ধাপের ভোট গ্রহণ শুরু হয়েছে। আজ বুধবার সকাল ৮টায় শুরু হয় ভোট গ্রহণ, চলবে বিকাল ৪টা পর্যন্ত। এ ধাপে ১০৯টি উপজেলায় ভোট গ্রহণের কথা থাকলেও ঘূর্ণিঝড় রিমালের কারণে ২২টির ভোট স্থগিত করা হয়েছে। তৃতীয় ধাপে ১১২টি উপজেলার নির্বাচনের তফসিল ঘোষণার পর এর আগে আরও দুটি উপজেলা নির্বাচন স্থগিত ঘোষণা করা হয়। ফলে এ ধাপে মোট ৮৭টি উপজেলায় ভোট গ্রহণ করা হচ্ছে। সে লক্ষ্যে সার্বিক প্রস্তুতি সম্পন্ন করছে ইসি।